বাংলাদেশের 17 কোটি মানুষের হৃদয়ে যিনি আছেন, তাকে এত সহজে মারা যাবে না।
খালেদা জিয়াকে মুক্তি না দিলে যে কোনো পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে সরকারকে, খুলনায় বিএনপির সমাবেশে বলেন বক্তারা। মোহাম্মদ মনির খানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ খুলনা বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার ১ জুলাই বিকেল ৩টায় কেডি ঘোষ রোডের বিএনপি কার্যালয়ের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। দলটি বেশ কিছুদিন ধরে এ সমাবেশকে কেন্দ্র করে বড় জমায়েতের প্রস্তুতি নিয়েছিল। এতে খুলনা মহানগর ও জেলা বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা অংশ নেয়। বিএনপিপন্থী পেশাজীবী সংগঠনগুলোর নেতাকর্মীরাও এতে অংশ নেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অনিন্দ্য ইসলাম অমিত। সমাবেশের সভাপতিত্ব করেন আহ্বায়ক খুলনা মহানগর বিএনপির অ্যাডভোকেট SM Shafiqul Alam Mona. এছাড়াও বক্তব্য রাখেন স্থানীয় ও কেন্দ্রীয় অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতারা। সমাবেশে বক্তারা বলেন, আজকে এই দেশে এই আওয়ামী লীগের হাতে, এই বর্বরদের হাতে একটুও নিরাপদ নয়। একদিকে তারা আমাদের ভোটের অধিকার হরণ করেছে, অন্যদিকে দেশনেত্রী খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের মা, যিনি গণতন্ত্রের সাথে একাত্ম, তাকে মিথ্যা মামলায় জড়িয়ে প্রায় ৭ বছর আটকে রাখা হয়েছে। অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। তাকে মুক্তি না দিলে যে কোনো পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে বলে সরকারকে কঠোর হুঁশিয়ারি জানান। এই সমাবেশে আরও উপস্থিত ছিলেন আজিজুল বারী হেলাল, শামীমুর রহমান শামীম, জয়ন্ত কুমার কুণ্ডু, নেওয়াজ হালিমা আরলি, আমিরুজ্জামান খান শিমুল, আমির এজাজ খান, শফিকুল আলম তুহিন, মনিরুল হাসান বাপ্পি সহ আরও অনেকে।